আমি আমার কথা বিশ্বাস করছো না কেন? ভুল দেখলে আমি সেটা গলা উঁচু করে বলতাম না।
হুম, তাহলে ভেবে চিন্তে কিছু একটা ব্যবস্থা করতে হবে। এসব কেচ্ছা বাইরে প্রকাশ হয়ে পড়লে তো ঝামেলা।
ছোটবেলায় কোনো বড়দের কাছে শুনেছি, কোনো মরা লোক ছিন হলে তার তার তিনটাকে মানুষ বাঁচে না।
আহা, তুমি এত চিন্তা করছো কেন রে বাবা? যা করবার আমি সব করছি। নিশ্চয়ই মাথা খারাপ হয়েছে মালটার। হেই, এ পাল্লায় পড়ে এখন দেখছি ভূতের পেছনে হাওয়া দিতে হবে। ভালো লাগে না, এই ন্যাকা।
কে তুমি? এ সময় এই পথে একা কেন? কি হলো, আমাকে দেখে ভয় পাচ্ছ নাকি? আমি কিন্তু কোনো সাধারণ মানুষ নই।
আমি নিজেও সাধারণ নই।
আমার সাথে মজা করছো রাতের বেলায়?
যদি বেঁচে থাকতাম তাহলে হয়তো মজা হতো। বেঁচেই যখন নেই তখন আর মজা করব কি?
তার মানে?
আমি সাবা। আমাকে খুন করেছে আমার স্বামী আরমান।
আরমান আর আমার সালাম জাবেদ, যারা আমাকে মেরেছিল, তাহলে আমরা দুজনেই খুনের শিকার।
কিন্তু তোমাকে কেন মেরেছিল?
মসজিদ ভেঙে বেটারা বাড়ি বানাতে চাইছিল। আমি প্রতিবাদ করেছিলাম ভালোর জন্য, তাই আমাকে বাঁশের বাড়ি মেরে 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 ফেলল।
আমার লোকটাও একই বজ্জাত। টাকা পয়সার হিসেব নিয়ে কথা কাটাকাটিতে আমাদের শহরের ফ্ল্যাটে আমাকে গলা টিপে খুন করেছে শয়তানটা। এখনো ওর হিসেব নেওয়া বাকি, শুধু অপেক্ষা সেই দিনের। তবে তোমার কথা শুনে আমার একটা জিনিস মনে পড়ছে।
কি জিনিস শুনি?
গ্রামে কোনো একটা জায়গায় বাড়ি করার কথা বলছিল আমাদের লোকটা, আর এই গ্রামে আমি লুকিয়ে এসে থাকতে দেখেছি ওকে। সব কিছু গোপন দেখে তবেই আমি তোমাকে দেখা দিয়েছি।
তাই নাকি? <laughs> তাহলে আমরা এখন থেকে দুজন মিলে শিকারের জন্য অপেক্ষা করে বসে থাকব। যখনই শিকার পাব তখন দুজনে মিলে একসাথে ঝাঁপিয়ে পড়ব।
আমাদের দুজনের লক্ষ্য এক, রাস্তাও এক, প্রতিশোধ। <laughs>
আমি আজকে কথা দিচ্ছি, আজ থেকে এক চাঁদ পূর্ণ হওয়া পর্যন্ত ওরা বাঁচবে। এখন থেকে ওদের নিঃশ্বাস আমরাই গুনব।
হ্যাঁ দেখ সালাম, শহর থেকে কাকে নিয়ে এসছি দেখ।
এনি কে?
ইনি হচ্ছেন শহরের সব থেকে বড় কন্ট্রাক্টর আরমান ভাই। ইনি আমাদের মসজিদে জায়গাটা কিনে নিতে চান।
ওই ভাঙা মসজিদটা জায়গায় এরা তিনতলা বিল্ডিং হলে কি দাম উঠবে মানে ভাবতে পারো? কিন্তু হুজুররা তো বলেছে মসজিদে জমি বিক্রি পাপের কাজ, এখানে নামাজ হয়, আজান হয়, এসব।
আরে ধ্যার, তুমি কবে থেকে আবার সব বুড়োগুলোর কথা শুরু মানে শোনা শুরু করলে? হ্যাঁ, ভুলে গেলে?
আরে পাপ পুণ্য দিয়ে কি পেট ভরবে? আমার যতদূর মনে হচ্ছে তোমরাও আমার মতোই কিছু একটা কাণ্ড ঘটিয়েছ। তার মানে? জাভেদ ভাই, পুরোটা বলো তোমার বন্ধুকে।
আসলে ইনি লুকিয়ে লুকিয়ে মকসুদ চাচার বাড়িতে আছেন।
আরে ওই বুড়ো মকসুদ চাচা এক নম্বরের বজ্জাত শয়তান লোক, ওর বাড়িতে কেন? আসলে আমার হাত দেওয়াটা গুনাহ হয়ে গেছে শহরে, জানো তো, এই লাইনে থাকতে গেলে এসব সাধারণ ব্যাপার। তোমরাও করেছো, আমিও করেছি। তাই এখানে এসে কদিন গা ঢাকা দিয়েছিলাম। মাঝখানে জাবেদ ভাইয়ের সাথে পরিচয় হয়ে আবার কাজে লেগে পড়লাম গোপনে। হ্যাঁ,
তাহলে তো আর কোনো চিন্তা নাই ভাই, তুমিও দেখছি আমারই দলের লোক।
কাজের কথা শোনো, ভাই শহর থেকে টাকা নিয়ে এসেছে, তাই এখন বেশি দৌড়াদৌড়ি করানো উচিত হবে না। তুমি নথি জোগাড় করো, আমি বাকি লোকজন সামলাবো, ব্যাপার শেষ।
ঠিক আছে, তবে রাতের দিকে একবার আলোচনা করা দরকার, জমিয়ে একটু বসতে হবে। এখন দিনের বেলায় গ্রামের লোকজন শুনে ফেললে গোলমাল হয়ে যাবে।
ভয় করলে কি আর আমাদের লাইনে চলে? সব হয়ে যাবে, শুধু সাহস রাখো। একবার যখন আর মানে নজর পড়েছে তখন কাজ হাসিল হবেই। তবে হ্যাঁ, তার মধ্যে আমরা দুজন মিলে গিয়ে রফিকের মেয়েটাকে তাড়িয়ে দেব। ওই জায়গাটা হাসিল করতে পারলে পুরো জায়গাটা মিলিয়ে আমাদের কাজটা আরো ভালো করতে হবে।
বেশ বেশ, সব হবে। কিরে রুনা, তোর আব্বা আছে ঘরে?
তোমরা আবার কি চাও? তোমরা আব্বুর কথা কেন জিজ্ঞেস করছো?
তোর বাপের কি খবর তাই ভাবছি। আজকাল নাকি মানুষকে রাতের বেলা সে ভয় দেখাচ্ছে। সে আসলে রাতে কোথায় যায় বলতো?
উনি সোজাসাপটা মানুষ, আপনাদের মতো বাঁকা লোক নয়। আপনি কেন এসব জানতে চান?
হুম, তোর বাপকে যখন দেখতে পাচ্ছি সেটাই তোর ভাগ্য ভালো। হ্যাঁ,
আপনি মানুষ না শয়তান? আমাদের কিসের জন্য হুমকি দিচ্ছেন?
তোর বাপের গল্প আমি শুনতে চাই না, এ বাড়ি থেকে আজকে চলে যাবি।
এ বাড়ি থেকে আমি কেন যাব? এটা আমাদের বাড়ি।
যদি প্রাণে বাঁচতে চাস তাহলে আর মুখে মুখে তর্ক করবি না। ওই ওই মসজিদ থেকে শুরু করে এদিকের গোটা জায়গা এখন আমরা কিনে নিয়েছি, আর আমরা চাই না তোদের মতো লোকেদের এখানে রাখতে, ঠিক আছে? যদি চলে না যাস তাহলে একেবারেই গলা কেটে খতম করে দেবো কুচুট করে। হ্যাঁ,
আপনি আমাদের ছেড়ে দিন, আমি পায়ে পড়ছি।
তার মানে বেটা রফিক রাতের বেলা বেরিয়ে আমাকে ভয় দেখাচ্ছিল। যাই হোক, সেদিনের মারের পর যে বেঁচে গেছে এটাই ওর নসিব। তবে এবারে আর বাঁচবে না। যদি এখান থেকে না যায় তাহলে মেরে তার বাপ আর বেটি দুজনকে শেষ করে দিয়ে যাব।
যেটা বললাম সেটা তোর আব্বাকে বলে দিস, না হলে কিন্তু নাসিবে দুঃখ আছে। হ্যাঁ, এই চল।
চাচা, আর কত ঘুমাবে চাচা?
কে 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 আমার ঘরের মধ্যে কে ঢুকে পড়েছো? হ্যাঁ হ্যাঁ,
আমাকে ভয় পাওয়ার কিছু নেই চাচা, আমি রফিক।
কিন্তু তুমি আমার ঘরে ঢুকলে কি করে? হ্যাঁ,
এখন আর আমার কোথাও যেতে কেউ বাধা দিতে পারবে না।
তার মানে?
যার শরীরে জিন ঢোকে তার আবার বাধা কি চাচা?
মানে কি বলছো কি তুমি? তোমার শরীরে জি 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 জিন? হ্যাঁ,
ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি।
তো তবে তবে কেন এসেছো তুমি? তুমি কি চাও?
যারা আমাকে মেরেছে, যে শহরে তার বউকে খুন করে তোমার বাড়িতে আশ্রয় নিয়ে আছে, তাদের শেষ করতে চাই আমি।
তার মানে?
তুমি হলে এই গ্রামের একজন সাচ্চা মুয়াজ্জিন, তোমার থেকে তো এটা আশা করা যায় না।
আমি কি করেছি বাবা?
তুমি যে আরমানকে বাড়িতে আশ্রয় দিয়েছ, সে শহরে তার বউকে খুন করে তোমার বাড়িতে এসে লুকিয়ে আছে। সেই গুনার দায় তো তোমাকেই নিতে হবে।
আমি সন্দেহ করেছিলাম কিছু একটা গন্ডগোল আছে, কিন্তু আমি তো কোনো গুনাহ করিনি।
কিন্তু অপরাধীকে আশ্রয় দিয়ে ভুল করেছ। তার উপরে সালাম আর জাবেদ ওর সাথে মিলে মসজিদ বিক্রি করে বাড়ি বানানোর পরিকল্পনা করেছে। এই সব কিছুর গুণা তোমার উপরেই যাবে।
না না, আমি তোমার কাছে হাত জোড় করছি, তা আমাকে বাঁচাও। সারা জীবন আমি সৎ পথে থেকেছি, এখন শেষ জীবনে আমি কোনো পাপের দায়ভার নিতে পারবো না। যদি তুমি চাও তাহলে ওকে বাড়ি থেকে বার করে দিতে পারি।
তাতে কোনো লাভ হবে না। এক কাজ করো, ওকে বুঝিয়ে কালকে রাতে বাঁশ বাগানে নিয়ে এসো। আমি ঠিক তিনবার যখন ডাক দেব তখন সেখানেই বিচার হবে।
ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। এখন আমাকে একটু শান্তি দাও, আমি খুব ভয়ে আছি। যেদিন তুমি আমার বাড়িতে এসেছিলে সেদিন তোমাকে একটা কথা বলেছিলাম, মনে আছে?
ইয়ে মানে হ্যাঁ মনে আছে তো। মানে
যদি মনে থাকতো তাহলে গোপনে গোপনে এ গ্রামের দুজনের সাথে পরিকল্পনা করে মসজিদ বিক্রি করতে না আমার বাড়ি থেকে।
ইয়ে মানে কি বলছো কি তুমি চাচা? মানে
থাক, আমার কাছে আর কোনো কিছু লোকাতে হবে না, আমি সব কিছু জেনে গেছি।
দেখো চাচা, একটা সত্যি কথা বলি তোমাকে, এতদিন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই ভাঙা বাড়িতে থেকেছো, এখন একটু জীবনের মজা নাও এই শেষ বয়সে এসে।
আমিও সেটাই চাই, আর সেজন্যই আমার টাকার দরকার। তোমরা মসজিদ বিক্রি করো আর যাই করো, আমার জানবার কোনো প্রয়োজন নেই। আমাকে টাকা দিতে হবে, পরিষ্কার কথা।
এ ঠিক আছে, কিন্তু বাকিদের সাথেও আমি একবার কথা বলে দেখি তারা কি বলে।
কথা বলে আমাকে জানাবে। আমি তোমাকে আজ রাত পর্যন্ত সময় দিচ্ছি। যদি আজকে রাতে বাঁশবাগানের ধারে আমাকে উপযুক্ত পরিমাণ টাকা না দাও, তাহলে কালকে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে গ্রামের লোক ডেকে তোমাদেরকে খতম করিয়ে দেব।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, এসব করার কোনো প্রয়োজন নেই, আমি আমি আছি তো।
কি ভাই, তোমাকে এরকম চিন্তিত মানে চিন্তায় দেখিনি তো কোনোদিন আগে।
কিছু হয়েছে নাকি?
মাকসুদ চাচা সব জেনে গেছে।
তার মানে কিভাবে? এবারে কি হবে?
বলছি রাতের মধ্যে আজকে মানে আজকে রাতের মধ্যে ভালো রকমের টাকা যদি না দেওয়া যায় তাহলে কালকে সকাল পর্যন্ত আমাদের তিনজনকে গ্রামের লোকেদের কাছে ফাঁসিয়ে দেবে।
ব্যাপারটা তো তাহলে চিন্তার হলো।
কিচ্ছু চিন্তা নেই, আমার কাছে উপায় আছে।
কি উপায়? আরে আমার কাছে অত টাকা নেই এখন যতটা বুড়ো চাইছে।
ঠিক আছে, তোমার কাছে যত টাকা আছে তুমি নিয়ে এসো, আমারও কিছু মানে আমরাও কিছু জোগাড় করছি। উম, বুড়োর বাড়িতে যাব না, বাঁশ বাগানের ধারে আমরা টাকা নিয়ে অপেক্ষা করব, বুড়োকে ডেকে আনবে। হ্যাঁ।
ই, তা- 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 তারপর তারপর তারপর?
হ্যাঁ, তারপর টাকা দেখিয়ে বুড়োকে ওখানেই জিন্দা কবর দিয়ে দেবো। হ্যাঁ।
<laughs> এই না হলে জাবেদ মিয়া, একেই বলে বুদ্ধি। ঠিক আছে, তাহলে ওই কথাই রইল।
তোমরা আমাকে বাঁচালে ভাইজান, আমি গিয়ে ওর সাথেই ওরকমভাবেই কথা বলছি। হ্যাঁ।
মাকসুদ চাচা, এসো এসো মাকসুদ চাচা।
ওই ওই ডাক এসেছে আরমান, চলো চলো। আর আমি শুধু একা নেই, আমি আমি টাকা একা খাবো না, গ্রামের মাতব্বররা আছে, তাদের সামনে টাকার ভাগ হবে। কই, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না।
আরে আমরা থাকতে ভাইজান তুমি কেন চিন্তা করছো?
চাচা, তুমি নিজেকে বড্ড চালাক মনে করো। হ্যাঁ, এবারে দেখো কার বুদ্ধি বেশি।
এ কি, এ কি তোমরা? বাঁচাও রফিক জিন, ব- রফিক ভাই কোথায় আছো, বাঁচাও! এ কি, চারিদিকে এ- এ- এরকম দুলছে কেন সব? হ্যাঁ হ্যাঁ।
তোমাদের মৃত্যু আসন্ন, তোমাদের মৃত্যু হবে আ
আমাকে চিনতে পারছিস শয়তান?
এ কি, আমি তো কুকু তোমাকে কুকু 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 কুকু।
হ্যাঁ, খুন করেছিলিস আমার গলা টিপে। এখন তোকে মারার পালা আমার।
বাঁচাও, তোমরা হা করে দেখছো কি? আমাকে বাঁচাও! ইয়া!
রফিক, তোমার ভিতরে জিনের বাস, আমাদের ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি মনসুর মিয়ার জিন। জমির দখল নিয়ে অনেক বছর আগে আমাকে তোমরা খুন করেছিলে। আজকে রফিকের শরীরে বাস করে আমি তোমাদের প্রতিশোধ নেব। এই গ্রামকে শয়তান মুক্ত করব।
লাগছে বাবা।
আজকে থেকে এই গ্রাম শয়তান মুক্ত হলো জিনের তিন ডাকে। এখন আমাদেরও কাজ শেষ, তাই আমাদেরও মুক্তি। তুমি ভালো থেকো মাকসুদ চাচা, আর আমার মেয়ে রুনার খেয়াল রেখো। আমি চলি।